আমি কিছুদিন খুব প্রবলেম ফেস করছি একটা। তো আমার একটা বন্ধু মামুনদা, ওকে বললাম যে মামুনদা আমি একটু প্রবলেম ফেস করছি। ও বললো চলো দেখা করো, তাহলে দুজনে কিছু একটা আলোচনা করা যাক। তো গেলাম দেখা করতে, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া হলো। দিয়ে বললাম যে চলো তাহলে একটা জায়গায় গিয়ে বসি। তো একটা পার্কে গিয়ে বসলাম। ওখানে দুটো বাচ্চা ছেলে, 8, 9, 10 এরকম কিছু একটা পড়ে, জানি না। তো ওরা দুজন আলোচনা করছে। একজন বলছে তুই ওই মেয়েটাকে চিনিস? আরেকজন বলছে যে তুই ওকে একবার ফেসবুকে SMS করে দেখবি, আমার নাম বলে দেখবি, যে তোর নাম কি, বলে 1 2। ওদের কীর্তিকলাপ শুনে আমাদের ফ্রাস্ট্রেশন তো দূরে থাক, দুজন রেগে বোগে ওখান থেকে পালিয়ে এলাম। তো ওদের কথাবার্তা শুনে বুঝতে পারলাম যে ওরা অনলাইন কোনো মেয়ের সঙ্গে কথাবার্তা বলছে। তো আজকে দেখা যাক যে অনলাইনে ছেলেরা কীরকমভাবে মেয়েদের সাথে কথা বলে। 1 নাম্বার, কিছু ছেলে আছে যারা মেয়েদের সঙ্গে একদম direct friend request accept, hello hi, কেমন আছো, কি করছো, তোমাকে আমার ভালো লাগে, ব্লক, শেষ। তারপরে আবার নেক্সট, মানে কোনো ব্যাপারই না। নিজের সেলফ রেসপেক্ট বলে কিছুই নেই, সব বেচে কিনে খেয়ে নিয়েছে। 2 নাম্বার হচ্ছে কোনো একটা ছেলে কোনো একটা মেয়েকে ভালো লাগে, তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে, অ্যাকসেপ্ট করেছে, 2 বছর 3 বছর 4 বছর ধরে তার স্টোরি দেখেই যাচ্ছে, তার ফটোতে লাইক দিয়েই যাচ্ছে, কিন্তু তাকে বলার সাহসই হয়নি। বললেই ব্লক করে দেবে, নাহলে আনফ্রেন্ড করে দেবে, নাহলে কিছু একটা বলে দেবে। সেই সোর্সে সে কিছুই বলতে পারেনি। তো দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে। তো হঠাৎ করে একদিন ফেসবুকে দেখতে পাচ্ছে যে তার বিয়ে হয়ে গেছে। ব্যাস। আরেক ধরনের প্রেম হচ্ছে, এই কি করছো, ভালো আছি, কি করছো, খেয়েছো, আমার মোবাইলে না রিচার্জটা শেষ হয়ে গেছে, রিচার্জটা একটু ভরে দেবে, আমার না গ্যাস সিলিন্ডার শেষ হয়ে গেছে, গ্যাস সিলিন্ডারটা একটু ভরে দেবে। ব্যাস, কথা শেষ ওখানেই। আরেকটা হচ্ছে কিছু কিছু ছেলে আছে বেছে বেছে বিবাহিত মেয়েদেরকেই মেসেজ করে। একদিন দুদিন কথা বলার পরে তারপরে কথা বন্ধ হয়ে যায় বা ব্লক হয়ে যায় বা কিছু একটা হয়ে যায়। তখন সে মানে সেই ছেলেটা মনে মনে কতদূর পর্যন্ত প্ল্যান করেছে সে ততদূরই জানে। আরও অনেক প্রেম আছে, এটা তো অনলাইনে বললাম, পার্কে, ঝোপে ঝাড়ে, নদীর ধারে, জানি না কোথায় কোথায় কি আছে। তো এখন চলছে। আমাদের মতো 27-28 বছরের ছেলেগুলো সব সিঙ্গেল ঘুরে বেড়াচ্ছে, বাকি বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো প্রেম করছে। একটা 30 বছরের সিনিয়র অবিবাহিত দাদা একটা 22 বছরের ছোট জুনিয়রের ছেলের অন্নপ্রাশন খেতে যাচ্ছে। তো এরকমই চলছে। তো চলো দেখা যাক। তো আজকের ভিডিও এখানেই শেষ করা যাক, আবার হবে একটা অন্য।